নমস্কার।
হ্যাঁ ডাক্তারবাবু।
হ্যাঁ, আমি ডাক্তার চিন্ময় রায় বলছি, বুঝলুন।
হ্যাঁ নমস্কার ডাক্তারবাবু।
হুম, বলুন।
ডাক্তারবাবু আমার না ওভারিতে ডান দিকে সিস্ট হয়েছে ছোটো ছোটো।
আচ্ছা, আপনার কোথায় নামটা বলুন।
আমার নাম মহুয়া ঘোষাল।
মহুয়া ঘোষাল। আর বয়স বলুন?
একত্রিশ।
Thirty one. আর কোথা থেকে বলছেন? শুধু ডিস্ট্রিক্ট বললেই হবে।
নর্থ টোয়েন্টি ফোর পরগনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এবার বলুন।
হ্যাঁ বলছি আমার এমনি ডান দিকে ওভারিতে ছোটো ছোটো চারটে সিস্ট আছে, ঠিক আছে?
মানে আলট্রাসোনোগ্রাফি করে দেখা গেছে যে আপনার ওভারিতে সিস্ট আছে, তাই তো?
ওই চার ডাল,
শুধু ডান দিকে।
হ্যাঁ মুসুর ডাল, ডান দিকেটাই ছোটো ছোটো মুসুর ডালের মতো ছোটো ছোটো সিস্ট আছে।
হুম হুম
তা মাঝে মাঝে হরমোনাল যে প্রবলেমটা হয় মেয়েদের, যেটা পিরিয়ডসের, সেটা আমার একটু হয়।
হুম।
আর এমনি বডি ওয়েট ফুলে যাচ্ছিলো, একটু কমিয়েছি আমি কিছুটা কম।
কত এখন ওজন?
এখন আমার পঁচাশি ছিল, সেখান থেকে দু তিন মাস আগে কমিয়ে আমি এখন এসেছি সেভেন্টিতে।
সেভেন্টিতে চলে এসেছেন, বাহ।
হ্যাঁ দু তিন মাসে মানে আমি
এমনি আপনার পিরিয়ডের কোনো সমস্যা বা পেটে ব্যথা, মাসিকের সময় পেটে ব্যথা এগুলো কিছু আছে?
মাঝে মাঝে একটা মাস করে কোনো কোনো মাসে গ্যাপ পড়ে যাচ্ছে, কোনো মাসে দুইবার হয়ে যাচ্ছে, কোনো মাসে একটা গ্যাপ হয়ে যাচ্ছে, ঠিক আছে?
হুম
এবারে যেই মাসে যখন গ্যাপ করে, তখন সেকেন্ড মাসে যখন হচ্ছে তখন ব্যথা হচ্ছে, একটু কেমন যেন পেটটা খামচে ধরে থাকে, ব্যথা হচ্ছে, ঠিক আছে?
হুম।
মাঝে মাঝে ব্লাডের কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে।
আপনি বিবাহিত?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। এমনি বাচ্চা আছে আপনার?
আর হ্যাঁ হ্যাঁ আমার ছেলে আছে, ওর সাত বছর।
আচ্ছা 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 আচ্ছা।
আর ভীষণ
আবার এইটা আপনার ধরা পড়েছে কত বছর হলো ওভারিয়ান সিস্ট?
এটা ধরা তাও ধরুন তিন চার বছর হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, মানে এটা পরে।
তা আমাকে ডাক্তার বলে, হ্যাঁ আমাকে ডাক্তার বলেছিলেন যে আগে যেমন পিরিয়ডসের সমস্যাটা হলে কোনো রকম প্রবলেম হতো না, এখন যেমন প্রবলেমটা হয় কি, এটা নভেম্বর থেকে আমি খেয়াল করছি আমার বাঁ দিকে ব্রেস্টটা শক্ত হয়ে যায়, ব্যথা করে
হুম।
ওপর দিকটা, আবার যে পিরিয়ডস হয়ে গেল ঠিক হয়ে গেল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হরমোনাল। আচ্ছা আচ্ছা, ঠিক হয়ে যান। হরমোনাল। আর এমনি প্রোল্যাকটিন হরমোন বা এইসব কিছু জানেন আপনার কিরকম থাকেন?
আর
হরমোনাল কোনো প্রবলেম, থাইরয়েড কিছু নেই?
না এমনি কোনো না কিচ্ছু নেই আপাতত।
আচ্ছা
আমি অনেকদিন মানে এমনি আর কোনো টেস্টও করাই না, আমি কোনো ওষুধও খাই না, ঠিক আছে? উম, কোনো কিছুই লাগে না। কারণ আমি তখন আমাকে ডাক্তার যখন আলট্রাসাউন্ড করে যখন বলেছিলেন বলেছিলেন যে ও যদি তো আপনাকে না ডিস্টার্ব করে আপনার ওকে ডিস্টার্ব করার দরকার নেই, কিন্তু তখন এই হরমোনের এইসব প্রবলেমগুলো শুরু হয়নি। এটা আমি এই বছরই আপনার এপ্রিল মে থেকে দেখছি এরকম পিরিয়ডসের প্রবলেমটা হচ্ছে।
ঠিক আছে, আপনাদের সামান্য প্রবলেম আছে, ওষুধগুলো খেলে আশা করি এক দু মাসের মধ্যে আপনি একটা ম্যাজিক রেজাল্ট পাবেন।
আর
ওভারিয়ান সিস্টটা পুরোটাই ঠিক হয়ে যাবে। খুব ছোট যখন আছে অসুবিধা নেই। হুম, আর পিরিয়ডটাও রেগুলার হয়ে যাবে।
আচ্ছা, আরেকটা কথা বলছি। আচ্ছা, আমার ভীষণ চুল উঠছে, ভীষণ চুল উঠছে, মানে আমি কন্ট্রোল করতে পারছি না, এত চুল উঠছে। প্লাস মুখে ছোট ছোট লাল লাল সব র্যাশ বেরিয়ে যাচ্ছে, মানে হাত দিলে না কিরকম দানা দানা ভাব, লেজ চলে যাচ্ছে, চোখের তলা ফুলে যাচ্ছে।
হুম, ঠিক আছে, ওটাও বললেন যখন ওটাও দিয়ে দেবো। হুম, ঠিক আছে।
আচ্ছা, thank you doctor.
আচ্ছা আচ্ছা। হুম হুম, নমস্কার নমস্কার।
হ্যাঁ, এই মাত্র কথা হলো আহ, শ্রীমতী মহুয়া ঘোষালের সঙ্গে নর্থ চব্বিশ পরগনা থেকে। ওনার একত্রিশ বছর বয়স। ওনার সমস্যা হচ্ছে ওভার রাইট ওভারিয়ান সিস্ট এবং প্রচন্ড পরিমাণে হেয়ার ফল হচ্ছে। ওনার ওজন অত্যাধিক বেশি, সত্তর কিলো, আরো আগে বেশি ছিল, উনি কমিয়েছেন। তো ওনাকে যে আমি ওষুধগুলো লিখেছি সেটা হলো Adel thirty one P C O D drop, এটা দিনে তিনবার পনেরো ফোঁটা করে খাবেন। রেকওয়েগের আর থার্টি এইট, এটা দিনে তিনবার করে খাবেন পনেরো ফোঁটা করে। আরেকটি ওষুধ দিয়েছি এসি নাইন, এটা ব্যাকশন কোম্পানির হয়, দিনে তিনবার একটি করে বড়ি। আর রোজ সকালে খালি পেটে খাবেন সিপিআর টু হান্ড্রেড পাঁচ ফোঁটা করে। এক মাস খাওয়ার পর উনি আবার আপনাকে আমাকে উনি জানাবেন আমি আবার কতদিন কন্টিনিউ করতে হবে বা কোনো চেঞ্জ করতে হবে কিনা আমি বলে দেবো। এইরকম আমার সাথে যদি আপনি কথা বলতে চান তাহলে আমার ভিডিও প্রোফাইলে গিয়ে লিঙ্ক পাবেন doctor Chinmoy Roy dot in, সেখানে গিয়ে ক্লিক করে আপনার নাম এবং ফোন নাম্বার দেবেন, আমার সঙ্গে আপনার কয়েকদিনের মধ্যেই কথা হবে। ধন্যবাদ।